আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। আজকে তোমাদের আইসিটি পরীক্ষা ছিল, যশোর বোর্ডে তোমাদের সমাধান দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে আমার কাছে। তো এক নম্বর প্রশ্নটা বলছে কোন উইন্ডোতে ডাটা এন্ট্রি করতে হয়, এটা হচ্ছে তোমাদের অর্থাৎ এখানে তোমাদের উত্তরটি হবে অর্থাৎ ইটা গ নাম্বারটা, ঠিক আছে। এবং দুই নম্বর প্রশ্নটা অ্যান্টিভাইরাস নিমিত্ত কী করা উচিত, এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, ঠিক আছে। এবং তারপর তিন নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা, এবং চার নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং পাঁচ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, এবং ছয় নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে। এরপর হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার এখানে উত্তরটা হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে বন্ধু সংযোজন বার্তা প্রেরণ অডিও ভিডিও প্রকাশ করা যায়, এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা, ঠিক আছে। তারপরে আট নম্বর প্রশ্ন উত্তরটা টুইটার কি, টুইটার হচ্ছে সামাজিক, এটা হচ্ছে সামাজিক একটা সাইট, ক নাম্বারটা হবে। এবং সিএমওয়াইকে পুনরূপ কি, সিএমওয়াইকে পূর্ণ হচ্ছে, এটা উত্তরটা হবে তোমাদের খ নাম্বার। দশ নম্বর প্রশ্ন উত্তরটা ই লার্নিংয়ের উপাদান কোনটি, এটা হচ্ছে উত্তরটা হবে তোমাদের অর্থাৎ ক নাম্বারটা হবে। এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বার, এবং বারো নম্বর প্রশ্ন উত্তরটা কোনটির কারণে যে কেউ ইচ্ছা করলে আমাদের তথ্য নিতে পারবে না, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার, পাসওয়ার্ড হবে। তো আলহামদুলিল্লাহ আজকেও আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও বাকি সাবজেক্টগুলো যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা, ঠিক আছে। এবং চোদ্দো নম্বর প্রশ্নটা জরুরি কিছু কাজের কথা লেখা থাকে কোন ফাইলে, এটা হচ্ছে তোমাদের অর্থাৎ এখানে জরুরি কিছু কথা লেখা থাকবে তোমাদের এদের গ নাম্বারটা, ঠিক আছে। এবং পনেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার। ষোলো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের ডাটাবেস থেকে তথ্য খোঁজার জন্য কী ব্যবহার করা হয়, এখানে তোমাদের উত্তরটা হবে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে। এবং সতেরো নম্বর ভবিষ্যতে কোনটি ব্যবহার ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা। আচ্ছা, আঠারো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের ল্যাপটপ বিকল্প হিসেবে ইন্টারনেট ব্যবহার করা যায় কিসে, এটা মডেমে, গ নাম্বারটা। এবং উনিশ নম্বর প্রশ্ন উত্তরটা হবে কভার পেজ, এটা হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা। এবং বিশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে এবং খোলা ডকুমেন্ট বন্ধ করার জন্য ক্লিন করতে হয় কোনটির উপরে, এটা হচ্ছে তোমাদের এই যে খ নাম্বারটা হবে। তো এরপরে দেখো, এরপরে হচ্ছে তোমাদের একুশ নম্বর হচ্ছে গ নাম্বার, বাইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং তেইশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার। চব্বিশ নম্বর একক স্থান কয়টি লেসো টুল থাকে, এটা হচ্ছে ক নাম্বারটা দুইটি, এবং পনেরো নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এই যে গ নাম্বারটা হবে। তো এই ছিল যশোর বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।